আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আজকের এই ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে চলে আসলাম আবারও তোমাদের পরীক্ষার সুপার সাজেশন নিয়ে। আজকের ভিডিওটিতে আমরা তোমাদেরকে দেখাবো যে তোমাদের ফাইনাল পরীক্ষার রসায়ন বিজ্ঞান ১ মানে chemistry-১ এর যে সাজেশনটা রয়েছে সেই সাজেশনটা দেখাবো। তো সাজেশনটা দেখানোর আগে তো আমি তোমাদেরকে বলে নিব যে তোমাদের হচ্ছে এইগুলা সৃজনশীল আকারে প্রশ্ন হয়ে থাকে। আর তোমরা জানো যে সৃজনশীল প্রশ্ন আসলে হুবহু কিন্তু কমন তেমন পাওয়া যায় না। তবে আমরা তোমাদেরকে হচ্ছে ক নম্বর এবং খ নম্বরের জন্য যে প্রশ্নগুলো আছে, যেগুলো হচ্ছে ক নম্বর হচ্ছে জ্ঞানমূলক এবং খ নম্বর হচ্ছে আমাদের কি অনুধাবনমূলক। তো এই দুই ধরনের প্রশ্ন কিন্তু আমরা হুবহু কমন পেতে পারি। আজকের এই ক্লাসে আমরা মূলত তোমাদেরকে এই যে ভিডিওটা দেখাচ্ছি বা সাজেশনটা দেখাচ্ছি, এই সাজেশনে আমাদের যে অংশগুলো থাকবে তার মধ্যে এখানে তোমরা হচ্ছে দুইটা পিডিএফ ফাইল দেখতে পাইতেছো। একটার মধ্যে হচ্ছে অ্যান্সার সহ দেওয়া আছে, আরেকটাতে হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো আলাদাভাবে করা হয়েছে। তো তোমরা এখানে ফলো করো। আমি তোমাদেরকে এখান থেকে প্রথমত প্রশ্নগুলো একটু দেখায় নিই। এখান থেকে আমাদের হচ্ছে যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন, অর্থাৎ ক এবং খ নংয়ের জন্য যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। যেমন এখানে তুমি দেখতে পারো একই পেজে এখান থেকে হচ্ছে সর্বমোট ১৩টা তোমাদের যে জ্ঞানমূলক প্রশ্ন ক নম্বরের জন্য সেটা দেওয়া আছে, আর অনুধাবনমূলক প্রশ্ন কিন্তু দেওয়া আছে এই কটা তোমাদের ১৪টা। ওকে, এরপর আমি যেমনটা বললাম যে তোমাদের সৃজনশীলের ক্ষেত্রে গ এবং ঘ কিন্তু তোমরা উদ্দীপক অনুযায়ী প্রশ্ন হবে, হুবহু কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপরও যে ধরনের প্রশ্নগুলোর উপর ভিত্তি করে তোমাদের প্রশ্ন হয়ে থাকে সেই অনুযায়ী কিন্তু আমাদের সাজেশনটা তৈরি করা আছে। যেমনটা তোমরা যে পদার্থবিজ্ঞান পরীক্ষা দিয়ে আসছো, গণিত পরীক্ষা দিছো বা অন্যান্য পরীক্ষাগুলো দিছো, সেখানে যেরকম ভাবে কমন পাইছো তোমরা এই সাবজেক্টটাতেও কিন্তু অনুরূপভাবে কমন পাবে। যেমন আমরা তোমাদেরকে হচ্ছে প্রথম অধ্যায়ের কথাটা বলি, এখানে যে চারটা প্রশ্ন দেওয়া আছে চারটার মধ্যে দুইটা হচ্ছে গ এর জন্য আর দুইটা হচ্ছে ঘ এর জন্য। তো এই অংশগুলো যদি তুমি পড়ো তাহলে কিন্তু তোমার এই অধ্যায়টা থেকে যে তোমাদের সৃজনশীল প্রশ্ন দুইটা দিতে হবে বা যে সৃজনশীল প্রশ্নগুলো আসবে সেখানে কিন্তু এর বাইরে আসলে প্রশ্ন করার সুযোগ থাকবে না। অর্থাৎ এই অ্যান্সারটা তুমি শিখবা এবং এই অ্যান্সারের উপর ভিত্তি করে প্রশ্নটা ভিন্নভাবে আসতে পারে, এই হচ্ছে ব্যাপার। সেরকম দ্বিতীয় অধ্যায়টাতেও সেম, এরকম তৃতীয় অধ্যায়, সবগুলো অধ্যায়তে তোমাদের হচ্ছে কি এই যে তোমাদের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর প্যাটার্ন কিন্তু আমরা তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। তারপর এখান থেকে দেখো আমাদের এই পিডিএফটাতে হচ্ছে অ্যান্সারগুলো তোমরা পাবে, যে প্রশ্নগুলোর কথা আমরা বললাম সেই প্রশ্নগুলোর এখানে অ্যান্সার দেওয়া আছে। ওকে, তো এইভাবে তোমরা হচ্ছে যদি ফলো করে তোমাদের এই বিশেষ করে ক নম্বর এবং খ নম্বর প্রশ্নগুলো যদি তোমরা আমাদের এই সাজেশন থেকে ভালোভাবে দেখে নাও এবং গ ঘ এর জন্য যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো হচ্ছে তোমরা একটু মনোযোগ দিয়ে নিজেরা পড়বে, অনুধাবন করবে, তাহলে তার উপর ভিত্তি করে তোমাদের প্রশ্নটা যেভাবেই দেওয়া থাক উদ্দীপকের সাথে মিল করে কিন্তু তোমরা অ্যান্সারটা সুন্দরভাবে করতে পারবা এবং তোমাদের কিন্তু এই অনুযায়ী ফুললি কমন আসবে। ওকে, তো তোমাদের হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা এই chemistry-১ বা রসায়ন-১ এর সাজেশনটা দেখিয়ে দিলাম। পরবর্তীতে কিন্তু আমাদের অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলো আসবে। এছাড়াও তোমাদের যে ট্রেডের পরীক্ষাগুলো রয়েছে ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু বাকি রয়েছে।
তো তোমরা এই সুপার সাজেশনগুলো যদি এখনই কালেক্ট করতে চাও, আমাদের কাছে পিডিএফ ফাইল সহ অ্যান্সারগুলো দেওয়া থাকে, সেই ফাইলগুলো যদি কালেক্ট করতে চাও সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে সেটাতে মেসেজ করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ Papel Edu Care গিয়ে তোমরা হচ্ছে আমাদের যে মেসেজ অপশনটা আছে সেখানে মেসেজ করে তোমরা বিস্তারিত তথ্য জেনে নিতে পারো কিভাবে তোমরা হচ্ছে এই সুপার সাজেশনগুলো কালেক্ট করতে পারবে। তো সবাই ভালো থাকো এবং পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই আমাদের আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।